নিজের অভিজ্ঞতার সাথে অর্থ সম্পর্কে চ্যাটজিপিটির মিল অমিল জানার জন্য, বোঝার জন্য জিজ্ঞেস করেছিলাম। অর্থ যার কাছে যেভাবে আসুক না কেন, অর্থের প্রকৃত মূল্য দুভাবে বোঝা যায়। এক, নিজের বর্তমান জীবনমান বদলাতে অর্থের উপযুক্ত ব্যবহার হচ্ছে কিনা। আসলে উপযুক্ত ব্যবহার বলতে যেমন জীবনযাপন পাওয়ার চেষ্টা করছি সেরকম জীবনযাপন নিজেকে দিতে পারছি কিনা। দুই, আগামীতে অনাকাঙ্ক্ষিত ঘটনার ফলে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সঞ্চিত অর্থ কতটা ভূমিকা রাখতে পারবে। যদিও সবার জীবনযাপন সহ চিন্তা ভাবনা, ব্যক্তিগত পছন্দ অপছন্দের দৃষ্টিভঙ্গি থাকে। যারা বর্তমান জীবনযাপনের মান উন্নয়ন করতে গিয়ে ভবিষ্যতের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে এরকম ঝুঁকিকে অস্বীকার করায় অর্থ সম্পদ সঞ্চয় ও বিনিয়োগের বিষয়টি এড়িয়ে চলে, তাদের শুধু এটুকুই বলবো, আজকের চেয়ে খারাপ সময় আসবেই। সামলাতে পারলে ভালো, না পারলে চাপে পড়ার জন্য তৈরি থাকুন। এ বিষয়ে আপনার মতামত কি জানতে জিজ্ঞেস করি। জবাবে বলেছেন, আপনার বিশ্লেষণ বেশ গভীর ও বাস্তবিক। অর্থের প্রকৃত মূল্যায়ন দুটি দিক থেকেই হওয়া উচিত, বর্তমান জীবনযাত্রার মান উন্নয়ন এবং ভবিষ্যতের অনিশ্চয়তা মোকাবিলায় প্রস্তুতি। এ দুটি দিককে একত্রিত করেই অর্থ ব্যবস্থাপনা সেরা পরিকল্পনা তৈরি করা যায়। যে বিষয়গুলোতে আমি সহমত। এক, বর্তমান জীবনযাত্রার মান। অর্থ যদি কেবল সঞ্চয়ের জন্যই ব্যবহৃত হয়, তবে বর্তমান জীবনযাত্রাকে উন্নত করার কোনো সুযোগ না দেয়, তবে অর্থ ব্যবস্থাপনা অসম্পূর্ণ দিক। এটার একটা কারণ হচ্ছে, যদি শুধু সঞ্চয় করি, খরচ না করি, তবে অর্থনীতি গতি কমে যাবে। কারণ হচ্ছে বিষয়টা এরকম, আপনার ব্যয় আরেকজনের আয়, আবার আরেকজনের ব্যয় আপনার আয়। তো ব্যয় না হলে আয় কীভাবে হবে? সেটা বৃহৎ পরিসরে তো আরও সত্যি, আরও বাস্তব। সেই জন্য এই কথাটা বলেছেন। দুই, ভবিষ্যতের প্রস্তুতি। জীবনের অনিশ্চয়তা এড়ানো সম্ভব নয়। সঞ্চয় ও বিনিয়োগ ছাড়া ভবিষ্যতের ঝুঁকি মোকাবেলা করা কঠিন। সঞ্চয় ও বিনিয়োগ ছাড়া ভবিষ্যতের ঝুঁকি মোকাবেলা করা কঠিন। আসলে এটা বাস্তবিক দিক। যারা বর্তমানকে ভাবতে গিয়ে ভবিষ্যতে কথা ভুলে যান, তাদের জেনে রাখা উচিত, বোঝা উচিত, খারাপ সময় আসা অস্বাভাবিক কিছু নয়। তবে আমার মতামত বলতে চ্যাটজিপিটির মতামত, বর্তমান ও ভবিষ্যতের মধ্যে ভারসাম্য থাকা জরুরি, এটা ভীষণ প্রয়োজন, বিশেষত অর্থের দিক দিয়ে। অন্যদিকেও আছে, কিন্তু অর্থটা গুরুত্বপূর্ণ। যারা শুধুমাত্র বর্তমান আরামদায়ক জীবনযাত্রার জন্য সব খরচ করে ফেলেন, তাদের উচিত বুঝতে যে ভবিষ্যতে অর্থহীন পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারে। আবার যারা অতিরিক্ত সঞ্চয়ের জন্য বর্তমান জীবনযাত্রাকে সংকুচিত করে ফেলেন, তাদের জন্য বলা যায় যে জীবন বর্তমানে উপভোগ করা উচিত। মানে বিষয়টা এরকম, বর্তমানকে উপভোগ করব কিন্তু ভবিষ্যতের কথা ভেবে সঞ্চয় করব, অন্তত ততটা যতটা থাকলে পারতপক্ষে ঝুঁকি কমানো যায় বা জীবনটাকে সহজ করা যায়। উপসংহার, অর্থ ব্যবস্থাপনায় সামঞ্জস্য সবচেয়ে বড় বিষয়। একদিকে যেমন বর্তমান জীবনকে উপভোগ্য করে তোলা জরুরি, অন্যদিকে ভবিষ্যতের জন্য একটি সুরক্ষা বলয় তৈরি করা গুরুত্বপূর্ণ। আজকের থেকে খারাপ সময় আসবেই, এই কথাটি মনে রেখেই চলাই বাস্তবিক এবং দায়িত্বশীল দৃষ্টিভঙ্গি। ধন্যবাদ। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। বুঝতে পারলে শুধু বুঝলেই হবে না, কাজেও লাগাতে হবে।